পেয়ে এসে আবার হরিবাসরে বসবেন। দেখুন, চাঁদের শোভা তারা, তারার শোভা জয় রাধে, আকাশের শোভা তারা, জয় রাধে। আমার একটু ভুল হয়ে যাচ্ছে। আকাশের শোভা চাঁদ আর চাঁদের শোভা তারা, আর বৃন্দাবনে কৃষ্ণের শোভা নদিয়াতে গোরা, তাই না? বৃন্দাবনে কৃষ্ণের খেলা হলো বংশী বাদন, নবদ্বীপে গৌরহরির খেলা হচ্ছে হরিনাম সংকীর্তন। বৃন্দাবনে কৃষ্ণের খেলা বনে দৌড় দৌড়ি, আর নবদ্বীপে গৌরহরির খেলা হচ্ছে ধুলাই গড়াগড়ি। আর সবশেষে হরিবাসরের শোভা হচ্ছে আপনাদের মতো ভক্তজন মণ্ডলী। প্রেম সে বলবো নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরি বল হরি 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 বল হরি বল।
আপনারা হরিবাসরে থাকবেন, হরিধ্বনি দেবেন, উলুধ্বনি করবেন, তবেই তো হরিবাসরের মর্যাদা, হরিবাসরটা শোভা পাবে।
রাধে
তা না করে যদি আসর ফাঁকা করে সবাই চলে যান, তাহলে একটা ভালো লাগবে না। জয় রাধে। চলুন লীলার বিষয়বস্তুতে আমরা ফিরে যাই। ভাবের জায়গা, ভক্তির জায়গা, সেটা আমাদের অর্জন করতে হবে, জানতে হবে ভগবানের জন্য কি করে অন্তরে ভক্তি জাগরিত হয়। আজকে ভক্তের কাছ থেকে আজকে আমরা শিখবো, জানবো কি করে সেই ভক্ত ভগবানের কৃপা পেলেন, ভগবানের করুণা লাভ করলেন। আজকে আমরা এই ভক্তের কাছ থেকেই জানব। দেখুন, জগতে নাচানাচির মানুষ অনেক আছে মা, কি তাই না? হাসাহাসির মানুষও অনেক আছে, কিন্তু বলুন তো কৃষ্ণ বলে কাঁদার মানুষ কজন আছে? কৃষ্ণ বলে কাঁদার মানুষ পাওয়া যে বড় দুর্লভ। তবে বাবা একটা কথা মনে রাখবেন, হাসাহাসিতে কিন্তু আমার গোবিন্দের কৃপা পাওয়া যায় না, নাচানাচিতে ভগবানের করুণা পাওয়া যায় না। ভগবানের করুণা পাওয়া যায় শুধুমাত্র ভক্তির দ্বারা, নয়নের জল দ্বারা। নিতাই গৌর প্রেমানন্দ।
হরি বল হরি বল।
আজকে ভক্ত ভগবানের সেবার জন্য নগরে মাধুকরী করতে এসেছে। কি মাধুকরী করছে? হরিতকি, মুখশুদ্ধি। দাও না, আজকে আমার মহাপ্রভু সেবা করবেন, দাও না তোমরা সবাই মিলে একটা হরিতকি। লক্ষ্য করুন মায়েরা, ভগবানের সেবার জন্য যেই বলেছে হরিতকি দাও, গ্রামবাসী করেছে কি একটা হরিতকি তাকে দিয়েছে, মুখশুদ্ধি দিয়েছে। এবার সেটা নিয়ে মনের আনন্দে আসছে, প্রভুকে সেবা দিতে হবে। কিন্তু পথের মাঝখানে ভক্তের একটু মতিভ্রম হয়ে গেল, মতিভ্রম হয়ে গেল। ভক্ত মনে মনে চিন্তা করছে, প্রভু তো বলেছেন পথের মাঝখানে কদিন বিশ্রাম নেবে মা? দুদিন বিশ্রাম নেবে। আজকে এখানে বিশ্রাম নিয়েছেন, কালকে আবার বিশ্রাম নেবে। তা আজকে এখানে বিশ্রাম নিয়েছেন, সেবা করেছেন, আমার কাছে মুখশুদ্ধি চাইছে। কালকে যেখানে বিশ্রাম করবেন ওখানেও সেবা করবে, আবার মুখশুদ্ধি চাইবে। তাই মুখশুদ্ধির জন্য আমাকে আমার ওই গ্রামে মাধুকরী করবার জন্য যেতে হবে। তা কাজ করলে হয় না, আজকে তো একটা হরিতকি পেয়েছি, এই হরিতকিকে পাথর দিয়ে ভেঙে আমি দু টুকরো করব।
এক টুকরো প্রভুকে সেবা দেব, আর এক টুকরো আমার এর উত্তরীয়ের মধ্যে ভালো করে বেঁধে রাখবো। এই বলে ভক্ত করেছে কি মা, পাথর দিয়ে ভেঙে দু টুকরো করে এক টুকরো নিজের উত্তরীয়ের মধ্যে বেঁধে নিল, আর এক টুকরো হাতে নিয়ে চললো প্রভুকে সেবা দেওয়ার জন্য। গৌর হরি গৌর হরি গৌর হরি, আসতে আমার একটু বিলম্ব হয়ে গেল, মনে কিছু করো না প্রভু, অতটা পথ যাবো আসবো সময় তো লাগবে। এনেছি প্রভু, হরিতকে এনেছি, এই নাও, এই তুমি সেবা করো। লক্ষ্য করুন মায়েরা, গৌরহরি সেই অর্ধেক হরিতকে হাতে নিয়ে গোবিন্দ ঘোষের বদন পানে তাকিয়ে থাকলেন, কিন্তু মুখে কিছু বললেন না। সেদিন মুখে কিছু বললেন না, মনে মনে শুধু বললেন, ওহে গোবিন্দ, আজকে যে তুমি কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো, সময় এলে এটা আমি তোমাকে পরিষ্কার ভাবে বুঝিয়ে দেব। আজ আমি তোমায় কিছু করব না, কিছু বলবো না। মনের আনন্দে সেই হরিতকে সেবা করল। এবার পরের দিন, ওদিন তো চলে গেল, এবার পরের দিন সকল ভক্তদের সঙ্গে নয়ে হরিনাম করতে করতে এলো কোথায়? গোবিন্দ ঘোষকে বলছে, ও গোবিন্দ, বলো আজ আমরা কোথায় এসেছি, এই জায়গাটার নাম কি? গোবিন্দ ঘোষ বলে, প্রভু এই জায়গাটা তুমি চিনতে পারছো না? এটা তো অগ্রদ্বীপ, এই অগ্রদ্বীপেই আমার বসতি, এখানে আমি বড় হয়েছি, আর আজকে আমার সেই অগ্রদ্বীপের মাটিতে তোমার চরণধুলি পড়েছে প্রভু, আজ আমি ধন্য হয়ে গেলাম, আজ আমি ধন্য হয়ে গেলাম। বেশ গোবিন্দ, আজকে যখন আমরা অগ্রদ্বীপের মাটিতে এসেছি, আজকে এই অগ্রদ্বীপে আমরা সেবা করব, এখানে বিশ্রাম নেব, যাও তুমি সকল ভক্তের জন্য সেবার আয়োজন করো। সেই আগের দিনের মতো মা অগ্রদ্বীপের সকল ভক্তবৃন্দদের জানিয়ে দিল, যারা আমার গৌরহরিকে ভালোবাসে, যারা আমার গৌরহরির নামকে ভালোবাসে, সবাই মিলে সেবার সামগ্রী নিয়ে ছুটে এসেছে প্রভুকে দর্শন করবার জন্য, প্রভুকে সেবা দেওয়ার জন্য। সেবার আয়োজন করা হলো। প্রথমে গৌরহরি সেবা নিলেন, তারপরে সকল ভক্তবৃন্দ প্রসাদ পেল। এবার প্রসাদ পাওয়ার পর ভগবান গৌরহরি কি করলো মা? গোবিন্দ ঘোষের কাছে হাতটা পেতে দাঁড়িয়েছে। অন্তরে যা জানিলে হরি, এবার কহিলে চাতুরি করি।
অন্তরে যা জানিলে এবার কহি চাতুরি করি।
অন্তরে যা জানিলে হরি। এবার কহিলে চাতুরি করি।
অন্তরে যা জানিলে হরি। এবার কহি চাতুরি করি। অন্তরে যা জানিলে হরি।
একটি হরি তোকে দাও না একটি হরি তোকে দাও না মোরে।
একটি হরি
একটি হরি
ভজনে শেষে
অন্তরে যা
নিতাই
জানিলে হরি। এবার কহি সাতুরি করি।
অন্তরে যা
অন্তরে যা
জানিলে হরি।
গোবিন্দ, ও গোবিন্দ, কই দাও দাও গোবিন্দ দাও। ভক্ত বুঝে নিয়েছে প্রভু আজকে আমার কাছে মুখশুদ্ধি চাইছি। ভক্তের তো সাদা মনে কোনো কাদা নেই, ভক্ত একেবারে সরল মন নিয়ে ওই যে উত্তরীয়র মধ্যে বেঁধে রেখেছে, আর বিলম্ব করলো না। যেই প্রভু হরিতকি চেয়েছে সঙ্গে সঙ্গে ওখান থেকে খুলে হরিতকি নিয়ে প্রভুর হাতে, এ এ এ এই নাও প্রভু হরিতকি। গৌরহরি হরিতকি হাতে নিয়ে গোবিন্দ ঘোষের বদন পানে তাকিয়ে থাকল। কিছুক্ষণ পরে বলে, আচ্ছা গোবিন্দ, আমার ভালো মতো মনে আছে, কালকে যখন আমি তোমার কাছে হরিতকি চেয়েছিলাম, মুখশুদ্ধি চেয়েছিলাম, তোমার দিতে একটু বিলম্ব হয়েছে। কি মায়েরা, তাই তো? কেন বলুন তো? দোকান থেকে কিনে এনেছিল, নগর থেকে মাধুকুড়ি করে এনেছে, তারপরে দিয়েছে। তা গোবিন্দ, আজকে যখন মুখশুদ্ধি চাইলাম, তুমি সঙ্গে সঙ্গে আমার হাতে দিয়ে দিয়েছে। তা বলো না, এই মুখশুদ্ধি তুমি কোথায় পেয়েছো? ও গোবিন্দ, বলো না কোথায় পেয়েছো? ভক্ত বলে, প্রভু গো, আসলে কি হয়েছে জানো দয়াময়, ওই যে কালকে পূর্বস্থলী গ্রামে গিয়েছিলাম মাধুকরী করবার জন্য, ওখানে তো একটা হরিতকি মাধুকরী করেছি। আর পথে নিয়ে আসার সময় ভাবলাম আজকেও তো তুমি বিশ্রাম করবে, আজকেও তো সেবা নেবে, সেবার পরে আবার আমার কাছে মুখশুদ্ধি চাইবে, তাই তোমাকে সেবা দেওয়ার জন্য ওই একটা হরিতকিকে পাথর দিয়ে ভেঙে আমি দু টুকরো করেছিলাম। অর্ধেক কালকে সেবা দিয়েছি, আর অর্ধেক আমার এই উত্তরীর মধ্যে বেঁধে রেখেছিলাম আজকে সেবা দেওয়ার জন্য। আর এইমাত্র যেই না চেয়েছো, এই উত্তরীয় থেকে খুলে আমি তোমার হাতে দিয়েছি, নাও প্রভু এবার সেবা করো। বাহ গোবিন্দ, তুমি তো ভালো কাজ করেছো, খুব সুন্দর করেছো। কেন প্রভু, আমি কি কোনো অন্যায় করেছি? না না, তুমি কোনো অন্যায় করোনি, তুমি কোনো পাপ করোনি, তুমি কোনো অপরাধ করোনি। করেছি আমি, পাপ করেছি আমি, অপরাধ করেছি আমি, অন্যায় করেছি আমি। তোমার মতো একজন মানুষকে সঙ্গে করে আমি যে মস্ত বড় অন্যায় করে ফেলেছি।
গৌরহরি, গৌরহরি, এমন করে কেন বলছো দয়াময়? বলো না, এমন করে কেন বলছো? আমি কি কোনো অন্যায় করেছি? আমি কি কোনো পাপ করেছি? পাপ তুমি করনি। আজকে আমি কি সেবা করব সেটা তুমি কাল থেকে সঞ্চয় করে রেখেছো। তুমি না সন্ন্যাসী, তুমি না আমার পথ অনুসরণ করেছো, আর সন্ন্যাসী হয়ে তুমি সেই কর্ম করেছো। সঞ্চয় কারা করে জানো? যারা সংসারী, যারা সংসারী তারা করে সঞ্চয়। কিন্তু তুমি অন্যায় করেছো, তুমি ভুল করেছো। সন্ন্যাসীর নাহি কবু সঞ্চয় বাসনা,
সঞ্চয় বাসনা,
সন্ন্যাসীর নাহি কবু সঞ্চয় বাসনা,
সঞ্চয় বাসনা,
সন্ন্যাসীর নাহি কবু সঞ্চয় বাসনা,
সঞ্চয় সঞ্চয় বাসনা।
গোবিন্দ ঘোষ, কারা সঞ্চয় করে জানো? যারা সংসারী, যারা সংসারী মানুষ তারা করে সঞ্চয়। কিন্তু তুমি সন্ন্যাসী হয়ে সেই সঞ্চয় করেছো, তুমি অন্যায় করেছো, অপরাধ করেছো, এর জন্য তোমায় শাস্তি পেতে হবে, এর জন্য তোমায় শাস্তি পেতে হবে। গৌরহরি দয়াময়, যা করেছি আমি তোমার জন্য করেছি, তোমাকে সেবা দেওয়ার জন্য, তোমাকে সেবা দেওয়ার জন্য আমি সঞ্চয় করেছি। আমায় ক্ষমা করে দাও প্রভু, আমাকে ক্ষমা করে। শাস্তি তোমায় পেতে হবে। সন্ন্যাসী হয়ে যখন তুমি সঞ্চয় করেছো, এর জন্য এই অগ্রদ্বীপের মাটিতে, অগ্রদ্বীপের মাটিতে আমি তোমায় দিলাম নির্বাসন। গৌর হরি। ভক্ত আছাড় কে পড়েছে গৌর হরি চরণ। এ তুমি কি বলছো? এ তুমি কি বলছো? তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আমি কি নিয়ে থাকবো প্রভু? আমি কি নিয়ে বাঁচবো? আমাকে ছেড়ে যেও না দয়াময়, আমাকে ছেড়ে যেও না। আমি যা করেছি তোমার জন্য, আমি নিজের সুখের কথা একবারও ভাবি না, আমি নিজের সুখের কথা একবারও চিন্তা করি না। আমি তোমার চিন্তা করেছি, তোমাকে সেবা দেওয়ার জন্য নগর থেকে বাদ করে করেছি, তোমাকে সেবা দেওয়ার জন্য আমি সঞ্চয় করেছি। আমাকে ছেড়ে যেও না গৌরহরি, আমাকে ছেড়ে চলে যেও না। মায়ের ভক্ত যতবার ভগবানের চরণ দুখানা জড়িয়ে ধরে, ভগবান ততবার চরণ সরিয়ে নেয়, ততবার চরণ সরিয়ে নেয়। ভক্ত রেগে অভিমানে বলে, যাও চলে যাও গৌরহরি, তুমি চলে যাও, আমাকে তোমার সঙ্গী করতে হবে না, যাও তুমি চলে যাও। তবে যাওয়ার কালে তুমি একটা কথা শুনে রেখো দয়াময়, আমি গোবিন্দ ঘোষ, আমি সত্যি যদি তোমায় ভালোবেসে থাকি, সত্যি যদি তোমার চরণে আমার ভক্তি থাকে, আমার প্রেম থাকে, এই ভক্তির জোরে প্রেমের জোরে আজ থেকে এক পক্ষ কালের মধ্যে, এক পক্ষ কালের মধ্যে আমার কাছে তোমাকে আসতে হবে গৌরহরি, আমার কাছে তোমাকে আসতে হবে। চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমাকে তোমার সঙ্গী করতে হবে না, যাও চলে যাও, আমি তোমার সঙ্গী হতে চাই না। তবে যাওয়ার কালে শুনে যাও দয়াময়, আমি যাব না, আমি তোমার কাছে যাব না, ওই এক পক্ষ কালের মধ্যে আমার কাছে তোমাকে আসতে হবে দয়াময়, আমাকে আসতে হবে। ভক্তকে ছেড়ে যখন গৌরহরি চলে গেলে ভক্তকে আর থাকতে পারে? আছাড় কে পড়লো অগ্রদ্বীপের মাটিতে। ওগো গৌর হরি, তুমি হরি পতিত পাবন হে, ওগো যেও না আমায় ছেড়ে, কৃপা করি দয়াল গো রাখো চরণে, একবার কৃপা করে দয়াল গো রাখো চরণে।
একবার কৃপা করে দয়াল গো রাখো চরণে, একবার কৃপা করে দে
গৌর হরি, এভাবে আমায় ছেড়ে চলে যেতে পারো না।
দয়াল গো রাখো চরণে।
শুনেছি তুমি নাকি দয়াল শিরোমণি।
আমি শুনেছি তুমি নাকি দয়াল শিরোমণি।
শুনেছি তুমি না দয়াল শিরোমণি।
শুনেছি তুমি নাকি দয়াল শিরোমণি।
নামে প্রচার রীতে এলে হয় প্রেমের খনি, ঠাকুর হয় প্রেমের খনি।
নাম প্রচারিতে এলে হয় প্রেমের খনি, ঠাকুর হয় প্রেমের খনি।
দিবানিশি রই প্রভু তোমার শরণে।
আমি দিবানিশি রই প্রভু তোমারই শরণে।
দিবানিশি রই প্রভু তোমারি শরণে।
আমি দিবানিশি রহি প্রভু তোমারই শরণে।
কৃপা করে দয়াল গো রাখো চরণে।
একবার কৃপা করে দয়াল গো রাখো চরণে।
গৌর হে,
দয়াল গো রাখো
গৌর হে,
দয়াল গো
গৌর হে, গৌর হে, গৌর হে, গৌর হে,
দয়ালে গো রাখো চলে গেল, ভক্তকে নির্বাসন দিয়ে ভগবান চলে গেল।
গৌর হে।
সমস্ত অগ্রদ্বীপের মানুষ গোবিন্দ ঘোষের হাতটা ধরে তাকে তার ঘরে পৌঁছে। কিন্তু বলুন তো মায়েরা, যে ঘরে ভগবান নেই সে ঘরে তার ভক্ত থাকবে কি করে? ভক্ত যে ভগবানকে ছাড়া আর কিছু জানে না, ভগবান ছাড়া আর কিছু বোঝে না, কিন্তু যে ঘরে ভগবান নেই সে ঘরে ভক্ত থাকবে কি করে? গৌরহরির জন্য চোখের জল ফেলতে ফেলতে একদিন, দুদিন, তিন দিন করে 12 দিন পার হয়ে 13 দিনে পড়ে গেল। 13 দিন হয়ে গেল, ভক্ত আর থাকতে পারছে না। প্রভু গো, এ তোমার কেমন লীলা, এ তোমার কেমন বিচার দয়াময়। আমি প্রতিজ্ঞা করেছি এক পক্ষ কালের মধ্যে তোমাকে আমার কাছে আসতে হবে, কিন্তু আজকে 13 দিন হয়ে গেল, কই তুমি তো আমার কাছে এলে না দয়াময়, কই তুমি তো আমার কাছে ফিরে এলে না। তাহলে এ জীবনে আমি কি আর তোমার দর্শন পাবো না প্রভু? এ জীবনে কি আর তোমার দর্শন পাবো না? এ জীবনে যদি তোমার দর্শন না পাই তাহলে আমার এই জীবনে রেখে কি লাভ? এই জীবনে রেখে কি লাভ? আমি রাখবো না, এই জীবন আমি রাখবো না। এই জীবনে যখন তোমার দর্শন পেলাম না, তোমার কৃপা পেলাম না, এই জীবন আমি রাখবো না। ওই সুরধুনি গঙ্গাতে ঝাঁপ দিয়ে আমি আমার প্রাণটা বিসর্জন করে দেব। নিজেকে শেষ করে দেওয়ার জন্য এলো কোথায়? সুরধুনি গঙ্গার জল। কিন্তু লক্ষ্য করুন বাবা, যখন গৌরহরি রামকেলিতে ছিলেন, ওই রামকেলি থেকে একটা কোষ্ঠিক পাথরে হরে কৃষ্ণ নাম লিপিবদ্ধ করে ওই গঙ্গার জলে ভাসিয়ে দিল। দেখেছিল জগদানন্দ প্রভু, দর্শন করে বলে, দয়াময়, এ আমি কি দেখছি, এ আমি কি দেখছি? পাথর কখনো জলে ভাসে? পাথর কি কখনো জলে ভাসে? ভগবান বলেছিল কেন ভাসবে না? যদি গোবিন্দের কৃপা হয়, যদি ভগবানের করুণা হয়, পাথর সোনা হয়ে জলে ভাসমান হয়ে চলে যায়। যদি গোবিন্দের কৃপা হয়। কি মায়েরা, পাথর জলেও ওই শোলা হয়ে ভেসে যায়।
আপনারা শুনেছেন না? আপনারা সকলেই শুনেছেন। যখন লঙ্কাতে যাওয়া হবে, প্রভু রামচন্দ্র হনুমানকে বলেছিল, হনুমান লঙ্কাতে যাব কি করে? বলে সেতু বাঁধতে হবে। আস্তে আস্তে মায়েরা কথা বলবেন না। বলেছিল সেতু বাঁধতে হবে। বলে বেশ ঠিক আছে, তাহলে তোমরাই বাঁধো। আস্তে, কথা নয়, সেতু বন্ধন করতে হবে। বলে তোমরাই সেতু বন্ধন করো। হনুমান কি করেছে, বড় বড় পাথর নিয়ে এসে রাম নাম লিখে যেই না ভাসিয়ে দিচ্ছে, ওই বড় বড় পাথর ভেসে ভেসে গিয়ে সেতু বন্ধন হয়ে যাচ্ছে। বড় বড় পাথর ভেসে ভেসে গিয়ে সেতু বন্ধন হয়ে যাচ্ছে। তখন প্রভু রামচন্দ্র করেছিল কি মা, একটা ছোট পাথর নিয়ে ওই জলের মধ্যে ভাসিয়ে দিয়েছে। কিন্তু লক্ষ্য করুন, প্রভু রামচন্দ্র যেই না একটা ছোট পাথর দিয়েছে, সেই ছোট পাথরটা জলে ডুবে গেছে। হনুমান, ব্যাপারটা কি হলো? প্রভু রামচন্দ্র জিজ্ঞাসা করছে, ব্যাপারটা কি হলো? তোমরা বড় বড় পাথর দিচ্ছ, পাথরগুলো ভেসে ভেসে গিয়ে সেতু বন্ধন হয়ে যাচ্ছে, আর আমি একটা ছোট পাথর দিলাম, সেটা কিনা জলে ডুবে গেল, এর কারণটা কি? হনুমান বলেছিল, প্রভু গো, এ তো সবকিছু তোমারই লীলা, এ তো সবকিছু তোমারই খেলা। ওহে দয়াময়, আজকে আমরা যে বড় বড় পাথর জলে দিয়েছি তাতে রাম নাম লেখা আছে, তাতে আমরা রাম নাম লিখে দিয়েছি, কিন্তু তুমি যে পাথরটা দিয়েছো তাতে তো রাম নাম লেখা নেই।
হরি বল হরি বল।
প্রভু রামচন্দ্র বলে, আমি তো নিজেই রাম, আমি তো নিজেই দিলাম। হনুমান বলে, দয়াময়, ও তোমার গুণ নয়, ও হচ্ছে তোমার নামের গুণ,
নিতাই গৌর হরি বল হরি বল।
তোমার নামের গুণ। সেই জন্য বড় বড় পাথর ভেসে গিয়ে সেতু বন্ধন হচ্ছে। ও মায়েরা, ঠিক ওই সময় একটা কাঠ বেড়ালি সমুদ্রে স্নান করছে, ভিজে গায়ে বালি মেখে যেখানে সেতু বন্ধন হচ্ছে তার পাশে গিয়ে গা ঝাড়ছে। এখন হনুমান দেখে ফেলেছে। হনুমান বলে, হ্যাঁ রে আই, তুই কি করছিস? কাঠ বিড়ালি গিয়ে বলছে, তুই কি করছিস? বলে, কেন, আমি সেতু বন্ধন করছি। হনুমান বলে, হ্যাঁ রে, তুই কি দিয়ে সেতু বন্ধন করছিস? বলে, কেন, এই তো বালি দিয়ে, আমি তো ছোট তাই বালি দিয়ে সেতু বন্ধন করছি। হনুমান বলে, তবে রে, আমরা বড় বড় পাথর দিয়ে সেতু বন্ধন করছি আর তুই কিনা বালি দিয়ে সেতু বন্ধন করছিস? হ্যাঁ, হনুমান করেছে কি, কাঠবিড়ালির অঙ্গে চরণ তুলে দিয়েছে। কাঠবিড়ালির অঙ্গে চরণ দিয়েছে। কাঠবিড়ালি কাঁদছে, নয়ন জলে বক্ষবাসী। যখন কাঠবিড়ালি কাঁদছে, প্রভু রামচন্দ্র ছুটে এসে কাঠবিড়ালিকে হাতে তুলে নিয়েছে, গায়ে হাতটা বুলিয়ে দিয়ে বলে, হ্যাঁ রে কাঠবিড়ালি, হনুমান তোর অঙ্গে চরণ দিয়েছে, বল ওকে আমি কি শাস্তি দেব, বল ওকে আমি কি শাস্তি দেব? কাঠবিড়ালি বলেছিল, প্রভু গো, ওহে দয়াময়, শাস্তি যদি দিতে হয় এই শাস্তি দাও, হনুমান আমার অঙ্গে একবার চরণ দিয়েছে, আমার স্বাদ মেটে না, ওকে শাস্তি দাও, ও যেন বারবার আমার অঙ্গে চরণ দেয় রে। তাই
নিতাই গৌর হরি বল হরি বল।
দেখুন মায়েরা, সেদিন কাঠবিড়ালি বলেছিল যে হনুমান একবার আমার অঙ্গে চরণ দিয়েছে, এতে আমার স্বাদ মেটে না, ওকে শাস্তি দাও, ওই জন্য বারবার আমার অঙ্গে চরণ দেয়। প্রভু রামচন্দ্র বলেছে, হ্যাঁ রে, তুই এমন বরটা চাইছিস কেন, এমন শাস্তিটা চাইছিস কেন? কাঠবিড়ালি বলেছিল, প্রভু গো, ওহে দয়াময়, ওগো রঘুনাথ, ওহে সীতাপতি রামচন্দ্র, আজকে হনুমান আমার অঙ্গে চরণ দিয়েছে।